আমার কাছে অনেক কমেন্টস আসছে, যদি আমি একটা new connection নিতে চাই সিএসসির, তাহলে আমার অ্যাপ্রক্সিমেটলি কত খরচ পড়বে, সেই সম্বন্ধিত আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো, আপনার এক্স্যাক্ট তো বলা সম্ভব নয়, কিন্তু অ্যাপ্রক্স আপনার কত খরচা পড়তে পারে সেটা কীভাবে আপনি জানতে পারবেন আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমরা গুগল ক্রোম খুলে নিলাম। গুগল ক্রোম খুলে নিয়ে সার্চ বারে আমরা লিখলাম new connection লিখে যখনই সার্চ বাটনে ক্লিক করবো, যে ফার্স্ট ওয়েবসাইটটা আপনি পাবেন এটাই হচ্ছে আপনার সিএসসির অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হতে সময় লাগবে এবং নিচে চলে আসবেন সি, এখানে একটা দেখবেন অপশান আপনি পাচ্ছেন কস্ট এস্টিমেট ক্যালকুলেটর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুটো আপনার কাছে অপশান চলে আসবে, এক্সিস্টিং সার্ভিস আর হচ্ছে নিউ সার্ভিস। এখান থেকে আপনি নিউ সার্ভিস যে একটা অপশান পেয়ে যাচ্ছেন, এই নিউ সার্ভিস অপশান আপনাকে ক্লিক করতে হবে। তারপর ক্যাটাগরিতে চুজ করে যদি আপনি ডোমেস্টিক কানেকশান নিতে চাইছেন তাহলে ডোমেস্টিকে ক্লিক করবেন এবং এখানে লোড ক্যালকুলেটর একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখবেন, একটু জুম করে নিই, যে যে জিনিস আমরা নিত্য প্রয়োজনীয় ব্যবহার করি ইলেকট্রনিক, সেই জিনিসগুলো এখানে একটা চার্ট আপনাকে এই সেকশানে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর তার পাশে তার অ্যাপ্রক্স কত ওয়াটেজ আছে সেটাও আপনাকে এখানে দেওয়া হয়েছে। তার ডান দিকে নাম্বার অফ ডিভাইস, আপনি কটা সেই ইলেকট্রনিক ডিভাইস ইউজ করবেন সেটা এখানে দেওয়া হয়েছে এবং তার টোটাল কত ওয়াটেজ ইউজ হচ্ছে সেটা এন্টার করার পর এখানে আপনার রিফ্লেক্ট করবে। তো চলুন আমরা অ্যাপ্রক্স একটা দিয়ে দিই। এখানে যেরকম ধরুন একটা নাম্বার অফ ডিভাইস করছি, এখানে 1 করে দিচ্ছি, এখানে ধরুন নাইট ল্যাম্প 1 করছি, আর যা যা জিনিস আপনি ব্যবহার করেন, রেফ্রিজারেটর এখানে 1 করছি, করে টিভিও এখানে আর একটা 1 করে দিলাম। করার পর এখানটায় একটা সাবমিট বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে ওয়াটেজ দেখতে পাচ্ছেন 695 দেখাচ্ছে, 0.69, এটা অ্যাপ্রক্স আপনার ওই 1 কিলোমিটারের মধ্যে পড়ছে। এবার আপনি এস্টিমেটে ক্লিক করবেন। এস্টিমেটে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে আপনার এটা হচ্ছে সিকিউরিটি ডিপোজিট, আর টোটাল আপনার হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার সার্ভিস চার্জ। টোটাল মিলে আপনার অ্যাপ্রক্স এটা খরচা হতে পারে। এই যে এখানে কস্ট দেখাচ্ছে, এটা যেহেতু আপনার new connection, তার জন্য আপনার এক্সট্রা চার্জটা, আপনার এই যে সার্ভিস চার্জটা এতটা পড়ে যাচ্ছে। এটা যদি আপনার এক্সিস্টিং হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কস্টিংটা কমে যাবে। এখানে দেখে নিন, এই এস্টিমেটে ক্লিক করলাম, তো এস্টিমেটে ক্লিক করলে দেখবেন যে আপনার যে কস্টিংটা আছে সেটা কিন্তু কমে যাবে। এই দেখুন কস্টিংটা কিন্তু অনেকটাই কমে গেছে, টোটালটাই আপনার 2736 টাকা হয়ে গেছে। কস্টিংটা আপনি আরও কীভাবে কমাতে পারবেন একটু দেখিয়ে দিই। লোড ক্যালকুলেটরে যাবেন, লোড ক্যালকুলেটরে গিয়ে এখানে একটু আপনাকে স্মার্টলি এন্টার করতে হবে। কি করতে হবে, এখানে দেখুন একটা বাল্বের ওয়াটেজ দেওয়া হয়েছে 60, কিন্তু এখনকার বেশিরভাগ যে সমস্ত বাল্ব আছে এলইডি বাল্ব 9 ওয়াটের বা 10 ওয়াটের বা 12 ওয়াটের হয়। তো সেটা আপনাকে টোটালটা ক্যালকুলেশন করে তারপরে এখানে দিতে হবে। ধরুন আপনি 3টে 20 ওয়াটের বাল্ব ইউজ করছেন, তিনটে 20 ওয়াটের ইউজ করলে আপনার টোটাল হচ্ছে 60 ওয়াটেজ। তখন আপনি এই যে নাম্বার অফ ডিভাইস এখানে কিন্তু আপনি 3 দেবেন না, 1 দিয়ে আপনি টোটালটা করবেন এখানে, ঠিক আছে। এই যে এখানে যে ক্যালকুলেটার দেওয়া হয়, আমার যেটা ধারণা এটা আপনার অনেক পুরনো দিনে এটা কোনো আপডেট করা হয়নি, তার জন্য এখানে বেশি ওয়াটেজ দেওয়া হয়েছে। এখনকার যে সমস্ত ইলেকট্রনিক ডিভাইস আসছে সেগুলো কম ওয়াটেজে কিন্তু আপনার ভালো কার্যকারিতা করে। তো তার জন্য আপনাকে একটু এখানে ভেবেচিন্তে আপনার যে ওয়াটেজ দিচ্ছেন সেটাকে আপনাকে একটু ভাবা চিন্তা করে তারপরে দিতে হবে। যদি আপনি এখানে বেশি ওয়াটেজ দেবেন সেক্ষেত্রে আপনার যে বিলটা আসবে সেটা বেশি আসবে, আর যদি আপনি কম ওয়াটেজ দিচ্ছেন তাহলে কিন্তু আপনার বিলটা কম আসবে। এইভাবে আপনি আন্দাজ করতে পারেন যে আপনার একটা সিএসসি কানেকশান আনতে গেলে কত আপনার এস্টিমেট কস্ট পড়তে পারে, ঠিক আছে। এবার এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি কখন new connection সিলেক্ট করবেন আর কখন হচ্ছে এক্সিস্টিং কাস্টমার সিলেক্ট করবেন। ব্যাপারটা একটু বলে দিই। যদি ধরুন আপনি বিল্ডিংয়ে বসবাস করেন, সেখানে যদি আপনার কমন মিটার থাকে তখন আপনি এক্সিস্টিং সার্ভিসে ক্লিক করবেন, আর যখন আপনি ধরুন কোনো কানেকশান নেই তখন আপনি নিউ সার্ভিসে ক্লিক করবেন, ঠিক আছে। এবার আমি আপনাকে বলে দিই যদি সিএসসি সম্বন্ধিত কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে, যদি আপনার না জানা থাকে ভিডিও ডান দিকে একটা ট্যাব পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখতে পারেন। যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করুন। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে অন্য এক নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।